এর আগে কখনো খেয়েছি কিনা জানি না, কিন্তু খেতে অনেক টেস্টি। আসসালামু আলাইকুম, আজকে আমি রান্না করব গরুর ওলান, সাথে কিন্তু এক টুকরো জিহ্বাও আছে। প্রথমে আমি গরুর ওলানের মাংসগুলো পরিষ্কার করে ধুয়ে নিব। পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন দিয়ে দিব এক টুকরো লেবুর রস, সাথে দিয়ে দিব হলুদের গুঁড়া। তারপর আমি এগুলো সিদ্ধ করে নেব। গরুর ওলানের মাংস হয়, মাংসগুলো থেকে প্রচুর দুধের গন্ধ আসে, তাই লেবুর রস দিয়ে এবং হলুদ দিয়ে সিদ্ধ করে নেব। চুলায় বসিয়ে চুলা অন করে নিলাম। তারপর 10 থেকে 15 মিনিট সিদ্ধ করে নেব। মাঝখানে একটু নেড়ে চেড়ে দেব। এই তো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আবার পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেব। এখানে এক টুকরো জিহ্বা ছিল, এই ফাঁকে কিন্তু আমি পরিষ্কার করে নিয়েছি। এখন পেঁয়াজ কুচি করে কেটে নেব। পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। এখন আমি চুলার মধ্যে প্যান বসিয়ে তেল গরম করে নিলাম। তেল গরম হয়ে আসলে আমি তার মধ্যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। পেঁয়াজ কুচি একটু ভেজে নিব। তারপর দিয়ে দিব আদা বাটা এবং রসুন বাটা। আদা বাটা, রসুন বাটা দেওয়ার পর আমি কিছুক্ষণ ভেজে নিব, যাতে আদা এবং রসুনের গন্ধটা চলে যায়। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। তারপর এক এক করে সব ধরনের মশলা দিয়ে দিব। এখন দিয়ে দিব হলুদের গুঁড়া, দিয়ে দিব মরিচের গুঁড়া, দিয়ে দিব জিরার গুঁড়া, তারপর দিয়ে দিব গোলমরিচের গুঁড়া। গোলমরিচের গুঁড়া দেওয়ার পর আমি একটু পানি অ্যাড করব, যাতে মশলাগুলো পুড়ে না যায়। মশলাগুলো কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব মাংসগুলো। মাংস দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে দিব, যাতে মশলাগুলো মাংসের সাথে ভালো করে মিক্স হয়ে যায়। ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। চুলা মিডিয়াম আঁচে রেখে 8-10 মিনিট কষিয়ে নিলাম। ঢাকনা তুলে আবার একটু নেড়ে দেব। তারপর দিয়ে দিব গরম মশলা। কষানোর মধ্যে আমি মাংসটা 80% সিদ্ধ করে নিব। তাই আবার একটু পানি দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। আর একটা কথা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। চুলা মিডিয়াম আঁচে রেখে আরও 10-15 মিনিট কষিয়ে নিলাম। এখন কিন্তু মাংসটা 80% সিদ্ধ হয়ে গেছে। এবার পরিমাণ মতো পানি নিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিব। আর আমার রান্না করার পদ্ধতিটা ঠিক আছে কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। আমার রান্না প্রায় শেষ। মাংসটা কিন্তু দুর্দান্ত হয়েছে। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।